আপনারা কি জানেন এমন কিছু দিন আছে যেসব দিন আসলে বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্য অথবা নতুন যে কোনো কাজ শুরু করার জন্য ভালো? আবার একই সাথে কিছু আছে কঠিন দিন, যেসব দিনে যদি এসব কাজ শুরু করেন তাহলে জীবনটা একটু কঠিন হয়ে যেতে পারে। আমি মাহা, আমি আপনাদেরকে আজ বলবো আগামী জুন মাসে কোন দিনগুলো আপনাদের জন্য ভালো আর কোন দিনগুলো আপনাদের জন্য কঠিন, বিজ্ঞান এবং যুক্তির সাহায্যে। এখন এই ভালো দিন, কঠিন দিন, শুভ দিন, অশুভ দিন, এগুলো আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি। আমাদের মা বলতেন, দাদি বলতেন, নানি বলতেন। এখন আসলে ইন্টারনেটের যুগে আশেপাশে তথ্য আছে অনেক, কিন্তু ঠিক ব্যাখ্যাটা নেই। এখন আমি তো আপনাদের মতোই পড়াশোনা করেছি, আপনাদের মতোই চাকরি করি, ব্যবসা করি। তো আমি চেষ্টা করেছি যে আসলে একটু গভীরে যাওয়ার, astrology র গভীরে যে দেখার, যে কেন বলা হচ্ছে, যে কোন দিনটা ভালো কোন দিনটা কঠিন কেন বলা হচ্ছে। তো গভীরে যে দেখলাম যে এখানে তো হাজার হাজার বছরের তথ্য আছে, তথ্য বিশ্লেষণ করে বলা হচ্ছে, যেটাকে আমরা মডার্ন ল্যাঙ্গুয়েজে বলি ডাটা অ্যানালিটিক্স। এখন একটা দিনের মধ্যে আসলে তিনটা অংশ থাকে। প্রথমে থাকে হচ্ছে বার। আজকে কি বার? শুক্রবার, বৃহস্পতিবার, রবিবার, সোমবার। তো এটা হচ্ছে প্রথম অংশ। তারপরে দ্বিতীয় যে অংশটা থাকে সেটা হচ্ছে চাঁদের দিন বা লুনার ডে। ওই দিন চাঁদের কততম দিন। এখন আপনারা জানেন যে চাঁদ পনেরো দিন পরে পূর্ণিমা হয়, পনেরো দিন পরে আমাবস্যা হয়। এরপরে চাঁদের প্রথম দিনের চাঁদ, দ্বিতীয় দিনের চাঁদ, তৃতীয় দিনের চাঁদ, এরকমভাবে চাঁদকে ক্যালকুলেট করা হয়। তো চাঁদের যে দিন, এটা হচ্ছে আমাদের দিনের দ্বিতীয় অংশ। আর থার্ড যে অংশটা একটা দিনের মধ্যে আমরা পাই সেটা হচ্ছে নক্ষত্র। এই যে চাঁদ পৃথিবীর চারিদিকে প্রদক্ষিণ করছে, তো আমাদের পৃথিবীর চারিদিকে সাতাশটা নক্ষত্র আছে, টোয়েন্টি সেভেন স্টার্স। তা চাঁদ এক একটা নক্ষত্রে একদিনের মতো থাকে, এই ধরেন চব্বিশ ঘন্টার একটু বেশি, ছাব্বিশ সাতাশ ঘন্টার মতো। তো এটা হয়ে যায় আমাদের দিনের তৃতীয় প্যারামিটার বা হিসাব করার তৃতীয় যুক্তি। তো এই বার, চাঁদের দিন এবং চাঁদ কোন নক্ষত্রে থাকছে, এই তিনটা জিনিসের একটা কম্বিনেশন বা একটা জোড় তৈরি হয়। এই তিনটা জিনিস যখন একবারে মিলে যায় বা ফেভারেবল কম্বিনেশন হয়, যেটাকে বাংলায় আমরা বলতে পারি মানিক জোড়। এখন এই মানিক জোড় কিভাবে হবে? এটা হাজার হাজার বছরের তথ্য বিশ্লেষণ করে, ডাটা অ্যানালিটিক্স করে আমাদের কাছে এসছে যে এই তিনটা জিনিস যখন মিলে যায় তখন খুব ভালো হয়। আপনাদেরকে একটা এক্সাম্পল দেই, সেটা হচ্ছে ধরেন শুক্রবার। শুক্রবার যদি চাঁদের এগারো নম্বর দিন হয় এবং চাঁদ যদি তখন চিত্রা নক্ষত্রে থাকে, এই তিনটা জিনিস হচ্ছে একটা ফেভারেবল কম্বিনেশন বা মানিক জোড়, তাহলে ওই শুক্রবার হয়ে যাচ্ছে একটা খুবই ভালো দিন।
এখন ফেরত যাই। এখন বার, চাঁদের দিন এবং চাঁদের নক্ষত্র, এই তিনটা জিনিসই যদি মিলে যায় বা মানিক জোড় হয়ে যায়, তখন আমরা পাই শ্রেষ্ঠ দিন। এটা ভালোর চেয়েও বেশি, এটা শ্রেষ্ঠ। কোনো কোনো মাসে তো আসলে চার পাঁচ দিন হয়তো এরকম পাওয়া যায়, এত এত ভালো কম্বিনেশন সবসময় মিলে না। এখন তিনটা যদি না মেলে, ধরেন আপনার দুটো মিলল, বার এবং নক্ষত্র যদি মেলে, ধরেন আমরা চাঁদের দিন মিলাতে পারিনি, কিন্তু বার এবং নক্ষত্রের একটা ফেভারেবল কম্বিনেশন বা একটা মানিক জোড় মেলানো গেছে, তখন সেই দিনগুলোকে আমরা বলি ভালো দিন। একটা মাসে আসলে অনেকগুলো ভালো দিন পাওয়া যায়, দশ বারোটার মতো ভালো দিন আমরা পেতে পারি সাধারণত। এখন আরও একটা দিন আছে, সেটা হচ্ছে আপনার সাধারণ দিন। সাধারণ দিন যেটা, সেটা হচ্ছে আপনার বার এবং নক্ষত্র এই দুটো আসলে মিল মিলেনি, এই দুটোর মানিক জোড় করা যায়নি, কিন্তু নক্ষত্র এবং চাঁদের দিন অথবা বার এবং চাঁদের দিন এই দুটো মেলানো গেছে, তখন আমরা সেটাকে বলি সাধারণ দিন বা সহজ দিন। সহজ দিনও ভালো, ওই দিনে কোনো খারাপ সমস্যা অথবা কঠিন দিনের কোনো এলিমেন্ট নাই, কিন্তু শ্রেষ্ঠ এবং ভালোর মতো তো আসলে সহজ দিন হবে না। আর এখন যদি কোনো কিছুই না মেলে, আপনার বার, চাঁদের দিন, নক্ষত্র তিনটার কোনোটাই আমরা আসলে মেলাতে পারিনি, কোনো রকম জোড়ই হয়নি, কোনো কম্বিনেশনই হয়নি, তখন সেটা হয় কঠিন দিন। এখন astrology তে ভালো দিন কঠিন দিন এই ক্যালকুলেশন করার ট্র্যাডিশন বহু পুরানো, হাজার হাজার বছর আগের। তা আমি এটা আসলে শিখেছি আমার একজন গুরু আর্নস্ট উইলহেমের কাছ থেকে, আমেরিকান ভদ্রলোক, খুবই ভালো টিচার। তো আমি উনাকে একটা thank you বলতে চাই, কারণ আমাকে এই টেকনিকটা এবং এই এই জ্ঞানটা আমাকে দেওয়ার জন্যে। তো আর্নস্ট, thank you. বাংলায় ভিডিও বানাচ্ছি, আপনি আসলে কিছুই বুঝবেন না, বাট thank you. আচ্ছা যাই হোক, অনেক আলোচনা হয়েছে, অনেক কথা হয়েছে, তো এখন আমরা চলে যাই জুন দুই হাজার পঁচিশের ভালো দিন এবং খারাপ দিন কোনগুলো। এখন তো শুধু ভালো খারাপ না, এখন তো আপনি পাবেন শ্রেষ্ঠ দিন, ভালো দিন, সহজ দিন এবং কঠিন দিন। তো জুন দুই হাজার পঁচিশের এই দিনগুলো চলুন দেখে নিই। তাহলে জুন দুই হাজার পঁচিশের ক্যালেন্ডার যদি একটু অ্যানালাইজ করি আমরা, তো প্রথমেই শ্রেষ্ঠ দিনে যাই, শ্রেষ্ঠ দিয়েই শুরু করি। তো শ্রেষ্ঠ দিন কোনগুলো? তো দুই হাজার পঁচিশ জুনে আমরা চারটা শ্রেষ্ঠ দিন পাচ্ছি, যেখানে আসলে বার, চাঁদের দিন এবং নক্ষত্র সব মিলে গেছে। তো এই দিনগুলি হচ্ছে ছয়ই জুন, সাতই জুন, সতেরোই জুন আর উনিশে জুন। এখন এই চারটা দিন আসলে এই মাসের বেস্ট। এই চারটা দিনে আপনারা যে কোনো নতুন কাজ শুরু করা, ব্যবসা বাণিজ্য, বিয়ে শাদী, আপনার পরীক্ষা দেয়া, এগুলো আপনি করতে পারেন। আপনার কমন সেন্সে আপনার যেটা মনে হয় যে যেটা করা দরকার আপনি সেটাই করেন। একটা দিন আমি স্টার দিয়ে রেখেছি, আপনারা দেখবেন, সেটা হচ্ছে সতেরোই জুন মঙ্গলবার। এটা একটা বিশেষ কম্বিনেশন।
এই কম্বিনেশনটা হাজার হাজার বছরের ডাটা ঘেটে আমরা যেটা দেখেছি, এই দিনে আসলে একটা রিপিটেশন হয়, অথবা এই দিনে যে কাজগুলো করবেন তার পুনরাবৃত্তি আপনাদের জীবনে ঘটতে পারে। তো তাহলে একটু ইন্টারেস্টিং হয়ে গেল না? এখন অনেক রকমের তো ইম্পর্টেন্ট কাজ আছে যেগুলো আপনি শ্রেষ্ঠ দিনে করতে চাবেন। ধরেন পরীক্ষা দেয়া। এখন পরীক্ষা দেওয়ার কি আপনি আসলে রিপিটেশন চান? তো সতেরোই জুন এ ধরনের কাজ করবেন না, যেটা ইম্পর্টেন্ট কাজ, যেটা আপনার করা দরকার, জরুরি কাজ, কিন্তু যেটা রিপিটেশনের প্রয়োজন হয়। যেমন ধরেন পরীক্ষা দেয়া অথবা ব্যবসা শুরু করা। আপনি কি বারবার ব্যবসা শুরু করতে চান? মানুষ বারবার ব্যবসা কখন শুরু করে? হ্যাঁ, নতুন কোম্পানি ফর্ম করা আলাদা, ব্যবসা বাড়ানো আলাদা, সেটা ব্যবসা এক্সপ্যান্ড করছে, কিন্তু এটা নতুন জিনিস শুরু করা। সো সতেরোই জুন মঙ্গলবারে আপনারা ডোনেশন দিতে পারেন অথবা প্রিয়জনকে উপহার দিতে পারেন, ফিক্সড ডিপোজিট করতে পারেন, যে কাজগুলো বারবার হবে জীবনে। তো এটা মনে রাখবেন। ইন্টারেস্টিং না? যাই হোক, পরে চলে যাই। এরপরে আমরা যাই ভালো দিন। ভালো দিন মানে যেখানে আমরা বার এবং নক্ষত্র মিলাতে পেরেছি। এটা আমরা জুন মাসে এগারোটা ভালো দিন পাচ্ছি। আমি দিনগুলো পড়ে যাই। তিন তারিখ, চার, নয়, বারো, তেরো, ষোলো, আঠেরো, বিশ, তেইশ, ছাব্বিশ এবং তিরিশ। এই যে এগারোটা দিন আপনারা পাচ্ছেন, এগুলো ভালো দিন, এগুলো খুবই ভালো। এসব দিনও আপনারা যে কোনো কাজ করতে পারেন, যে কোনো কাজের আপনারা ইনিশিয়েটিভ নিতে পারেন, কাজ শুরু করতে পারেন, যেগুলো ভালো কাজ। এরপরে চলে যাই সহজ দিন। সহজ দিন একটু আগে বলেছি সহজ দিন কিভাবে আমরা পাই। জুনে আমরা চারটা সহজ দিন পাচ্ছি, এক তারিখ, পাঁচ তারিখ, পনেরো তারিখ এবং বাইশ তারিখ। এখন শ্রেষ্ঠ দিন এবং ভালো দিনে করাই ভালো, কিন্তু অনেক সময় কিছু কাজ করতে হয়। সহজ দিনে আসলে কোনো সমস্যা নেই। এদিনে এটা কঠিন দিন না, এদিনও করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু বুঝতেই পারছেন শ্রেষ্ঠ অথবা ভালো দিনে করাই তো বেটার। এবার আসি কঠিন দিনে, পুরো স্ক্রিন তো লাল হয়ে গেছে। এগারো দিন, এই জুন মাসে আমরা এগারোটা কঠিন দিন পাচ্ছি, যেখানে আমরা কোনো বার, নক্ষত্র এবং চাঁদের দিনের কোনো কম্বিনেশন আসলে মেলাতে পারছি না। তো আমি একটু দিনগুলো পড়ে যাচ্ছি। দুই, আট, দশ, এগারো, চোদ্দ, একুশ, চব্বিশ, পঁচিশ, সাতাশ, আঠাশ এবং উনত্রিশ। এই যে এগারোটা দিন, এই দিনগুলো আসলে কঠিন। এদিনে কোনো জরুরি অথবা গুরুত্বপূর্ণ কাজ না করাই ভালো। কিন্তু জীবন তো সবসময় আপনার নিয়ন্ত্রণে থাকে না, অনেক সময় করতে হয় আমাদের। তা তাই যদি হয়, কিছু যদি করতে হয় এই দিনে, টেনশনের কিছু নাই। সৃষ্টিকর্তা সবসময় আপনার সাথে আছে, আমার সাথে আছে, সবার সাথে আছে। সো যা হবে ভালোর জন্যই হবে।
এবার আপনারা ভয় পেতে পারেন যে আমি এরকম তাড়াহুড়ো করে সব দিনগুলো বলে গেলাম কিভাবে কি। তো আমি আপনাদের সুবিধার্থে একটা স্লাইড তৈরি করেছি, এটা আমি ফুল স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ফুল স্ক্রিনে এই স্লাইডটা দেখতে পাবেন। এই স্লাইডটা দরকার হলে লিখে নিতে পারেন, আর এখন তো মডার্ন টেকনোলজি, একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখানে আমি আসলে সবগুলো দিন একটা স্লাইডে দিয়ে দিয়েছি, আপনারা এটা এটা দেখে আপনার জুনের দুই হাজার পঁচিশের ক্যালেন্ডারটা আসলে প্ল্যান করতে পারবেন। এখন এই দিনগুলি ক্যালকুলেট করার জন্য আমি বাংলাদেশের টাইম জোন, বাংলাদেশের ক্যালেন্ডারটা আসলে ইউজ করেছি। কিন্তু আমাদের আশেপাশের দেশে যারা আছেন, ভারতে আছেন, নেপাল, শ্রীলঙ্কা, আপনারা যদি দেখেন আপনাদের কোনো সমস্যা হবে না, একই ক্যালকুলেশন আসলে আপনাদেরও হয়ে যাবে। কিন্তু বাংলা ভাষাভাষী তো সারা বিশ্বে আছে, তো নর্থ আমেরিকাতে যারা আছেন, ইউরোপে যারা আছেন, জাপান, এদিকে পূর্ব দিকে যারা আছেন, তাদের একটু টুইক করতে হতে পারে। তাদের জন্য হয়তো সতেরো জুনটা আঠারো জুন হয়ে যেতে পারে, অথবা টাইমিংটা একটু একটু এদিক ওদিক হতে পারে, খুব বেশি না, হালকা পাতলা এদিক ওদিক হবে। তো আপনারা যদি জানতে চান যে বিশেষ কোনো সিদ্ধান্ত নিতে চান অথবা বিশেষ কিছু জানতে চান, তাহলে কমেন্টে আমাকে নক করতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কঠিন দিন আর সহজ দিন তো আপনাদের বললাম, কিন্তু জুন মাসে রাশিফল লাগবে না? তা জুন মাসে রাশিফল যদি লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, শীঘ্রই দুই তিন দিনের মধ্যে জুন মাসের রাশিফলটা দেখতে পাবেন। আর ভবিষ্যতে ধরেন জুলাই মাস, অগস্ট মাস, এগুলোরও কঠিন দিন সহজ দিন আমি নিয়মিত আপনাদেরকে দিয়ে যাব, যাতে আপনারা আসলে আপনাদের ক্যালেন্ডারটা প্ল্যান করতে পারেন। আর প্ল্যান করা এক জিনিস, কিন্তু করবেনটা কি, তো যাতে ভালো কাজ হয়, তো astrology র গভীরে যে আপনাদের জন্য astrology তে কি বলে, আপনাদের জীবনকে আসলে কী কী জিনিস ইম্প্যাক্ট করে, গ্রহগুলো কি, ঘরগুলো কি, এগুলো জেনে রাখলে আসলে সহজ দিনে অথবা শ্রেষ্ঠ দিনে কি কাজ করবেন এই সিদ্ধান্তটা নিতে আপনাদের সুবিধা হবে। তো চ্যানেলে আমি অলরেডি বৃহস্পতি গ্রহ নিয়ে একটা ভিডিও বানিয়েছি, দেখবেন যে আপনার বৃহস্পতি ভালো কি না কি খারাপ, বৃহস্পতি কোন ঘরে থাকলে টাকা আসে, বৃহস্পতির সাথে কোন গ্রহের সম্পর্ক থাকলে বিয়েতে সমস্যা হয়, বৃহস্পতি ভালো করবেন কিভাবে, এবং এরকম বৃহস্পতির মতো আমি অন্যান্য গ্রহ শুক্র, বুধ, মুন, তারপরে রাহু, কেতু সব কিছু নিয়ে আমি ভিডিও বানাবো। তো সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এখন নিয়মিত দেখা হবে।